মহানায়িকা সুচিত্রা সেনের স্মৃতিচারণায় অভিনেত্রী কল্যাণী মণ্ডল সুচিত্রা সেনের সঙ্গে আমার প্রথম দেখা আলো আমার আলো ছবির সেটে তখন আমার চোদ্দ বছর বয়স সুচিত্রা সেন উত্তম কুমার এরা কত বড় মাপের মানুষ এসব বোঝার মতো অনুভূতি তখনও তৈরি হয়নি বাড়িতে সিনেমা দেখার ব্যাপারে নিষেধ ছিল টিভিও তখন আসেনি ফলে মানুষগুলোর ধার ভার অনুভব করার মতো বোধ তখনও তৈরি হয়নি প্রথম কাজ করতে গিয়ে আমার মেকআপ আর্টিস্ট নিতাই সরকার আমাকে বললেন চল দিদির সঙ্গে দেখা করবি চল টেকনিশিয়ান স্টুডিও স্টুডিওর মাঝ বরাবর একটা কাঁচের ঘর ছিল শুটিং থাকলে সেই ঘরে সুচিত্রা সেন বসতেন আমি নিতাইদাকে বললাম চলো নিতাইদা আমাকে নিয়ে গেল দরজা বন্ধ নক করতেই ওর মেকআপ আর্টিস্ট দরজা খুললেন নিতাইদা প্রথমে ভেতরে গিয়ে কি বললেন জানি না কিছুক্ষণ পরে আমার ডাক পড়লো ঘরের ভেতর ঢুকে দেখি উনি গম্ভীর মুখে বসে আছেন আমি এগিয়ে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলাম নিতাই দাই সুচিত্রা সেনকে বললেন আপনার বোনের চরিত্রটা করছে মালতী শুনে মুখ তুলে একবার তাকিয়ে বললেন ও আচ্ছা ব্যাস ওইটুকুই তখন আর কোনো কথা বলেননি আমার সঙ্গে নিতাইদা আমাকে ইশারা করলেন আমি আসছি বলে ঘর থেকে বেরিয়ে গেলাম আলো আমার আলোয় সুচিত্রা সেনের সঙ্গে আমার প্রায় বারো তেরো দিনের কাজ ছিল টেকনিশিয়ান স্টুডিওর একটা বড় অংশ জুড়ে বস্তির সেট পড়েছিল প্রথম দিন দৃশ্যটা ছিল উত্তম কুমার বস্তিতে মিটিং সেরে গাড়ি করে বেরিয়ে যাবেন সুচিত্রা সেন গাড়ির পিছন পেছন ছুটে যাবেন আমিও ছুটে যাব ওই হয় না মন্ত্রী শাস্তির মতো হোমরা চোমরা কেউ গেলে সবাই গাড়ির পেছনে ছুটে যায় আমি আর সুচিত্রা সেনও তেমনিই যাই পরিচালক পিনাকি মুখোপাধ্যায় অর্থাৎ পানুদা আমাকে বলে দিয়েছিলেন কিছুটা ছুটে গিয়ে আমি সুচিত্রা সেনের কাঁপটা ধরে দাঁড়াবো আমি বললাম ঠিক আছে তখন তো আমি একদমই নতুন ডিরেক্টর যা বলছেন আমি অন্ধের মতো অনুসরণ করছি অ্যাকশন বলতেই সুচিত্রা সেন আগে গেলেন তারপর আমি ছুটে গিয়ে পেছনে দাঁড়িয়ে যেই ওর কাঁধে হাত দিয়েছি ঘটলো বিস্ফোরণ সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়িয়ে আমাকে বললেন ডোন্ট টাচ ওই তাকানো ওই রকম রিয়াকশান আমি তো রীতিমতো ভয় পেয়ে গিয়েছি হতমতো খেয়ে তাকালাম পানুদার দিকে পানুদা পুরো পাল্টি চেঁচিয়ে বললেন না না দিদির কাঁধ ধরে দাঁড়ালি কেন এমনি দাঁড়া গিয়ে এমনি দাঁড়া এমনভাবে বললেন যেন দোষটা আমারই ঠিক আছে তাই আবার শট আরম্ভ হলো এবার সুচিত্রা সেনের থেকে একটু দূরত্ব রেখেই দাঁড়ালাম শট ওকে হয়ে গেল এরপর রোজই শুটিং হয় সুচিত্রা সেন তো ফ্লোরে আসেন সবার পরে আগেই বললাম টেকনিশিয়ান স্টুডিওর আউটডোর লোকেশনে বস্তি বাড়ির ফেলা হয়েছিল মাটির দাওয়া উঠোন একবারে আসল বস্তি বাড়ির মতো আমরা ওই দাওয়াতে বসে থাকতাম উনি না এলে শট আরম্ভ হবে না একদিন দুদিন পর থেকেই আমাকে দেখে বলতে শুরু করলেন ও কল্যাণী কেমন আছো প্রথম প্রথম ঘাবড়ে যেতাম অমন মুড়ি মানুষ আমার মতো পুঁচকে জুনিয়র আর্টিস্টের সঙ্গে কুশল বিনিময় করছেন আমি বলতাম ভালো আছি দিদি আর একদিন ভালো আছি বলার সঙ্গে সঙ্গে বললেন ও আচ্ছা আচ্ছা ব্রেকফাস্ট করেছো আমি বললাম হ্যাঁ দিদি আমি ভয় ভয়ে আগ বাড়িয়ে ওকে কিছু বলতাম না উনিই কথা বলতেন সেই থেকে সুচিত্রা সেন হয়ে গেলেন দিদি আর আমাকে উনি কল্যাণী বলেই ডাকতে শুরু করলেন দেখতে দেখতে আট দিন কেটে গিয়েছে একটা দৃশ্যের শুটিং হবে সিনটা হলো ভাস্কর যিনি আমার দাদা পাঠ করেছিলেন একটা ইন্টারভিউ লেটার পেয়েছে সিনটায় ভারতী দেবীও ছিলেন আমাদের মা হয়েছিলেন চাকরিটা পেলে ভাস্কর আমাদের কার কী চাই জিজ্ঞেস করবে আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো আমি একটা বেনারসি শাড়ি নেবো শর্ট রেডি যথারীতি দিদির থেকে একটু দূরত্ব রেখে দাঁড়িয়ে আছি পানুদা সাবধান করে দিয়েছেন একদম টাচ করবি না আমি মনে মনে বলছি না না মাথা খারাপ আর করি শটটা আরম্ভ হয়েছে ভাস্কর জিজ্ঞেস করেছে কার কী চাই বলো ভাইকে জিজ্ঞেস করেছে ও বলেছে ঘুরিয়া লাটাই আমি যেই আমার ডায়লগ বলেছি অমনি কাঠ ব্যাপার কি সংলাপও তো ঠিক বলেছি দিদিকেও টাচ করিনি পানুদার দিকে তাকলাম তারপরেই চমক দিদি এগিয়ে এসে বললেন কল্যাণী তুমি আমার গলাটা জড়িয়ে ধরে বলো আমার একটা বেনারসি শাড়ি চাই ও মা এবার দিদি পুরো পাল্টি সেই দেখে শুনে পানুদার আবার ডিগবাজি সঙ্গে সঙ্গে বললেন হ্যাঁ ঠিকই তো তুই তো দিদিকে জড়িয়ে ধরে বলবি আমি তো অবাক আগে মেয়ে হলে ডিরেক্টরকে বলেই দিত তুমি তো বারণ করেছো আমাকে আমি আর কি করব ও হ্যাঁ তাই তো ঠিকই তো বলে গোটা ব্যাপারটা ঢোঁক গিলে ফেললাম দিদির গলা জড়িয়ে ধরে আবার সর দিলাম এর ঠিক দুদিন পর বিপদে মোড়ে রক্ষা করো গানটার শুটিং ছিল আমরা সব ভাই বোনেরা বসে আছি আর দিদি গানে লিপ মেলাচ্ছেন গাইছেন গাইছেন গানের শেষে হঠাৎ পানুদার চিৎকার কাঠ ওকে নয় কেন সবাই তাকালাম পানুদার দিকে দিদি সবাইকে আপনি সম্বোধন করতেন জিজ্ঞাসা করলেন পানুবাবু আপনি শর্টটা কাটলেন কেন পানুদা বললেন কল্যাণীর লিপটা মেলেনি দিদি কপাল কুঁচকে আশ্চর্য হয়ে বললেন কল্যাণীর না তো ওর লিভ মিলেছে পানুদা বললেন না ম্যাম আর একটা নিতে হবে লিপটা মেলেনি ও বলে দিদি উঠলেন গট গট করে হেঁটে লোকেশন থেকে সোজা মেকআপ রুমে চলে গেলেন সবাই ভয় তিন তিনজন গেছে দিদিকে ডাকতে আসেননি পানুদা গেছেন আসেননি শেষে পানুদা আমাকে বললেন তুই যা ম্যাডামকে গিয়ে বল দিদি আমার লিপটা মেলাতে ভুল হয়ে গিয়েছে আর একটা শট যদি দেন আমি আগের রূপটা তো দেখেছি বাগের মুখে পড়ার মতো অবস্থা আবার ডিরেক্টরকেও না বলতে পারছি না ভয় তো শুকিয়ে কাঠ কাঁচের ঘরের দরজায় তিনবার টোকা দিলাম দরজা খুললেন ওর মেকআপ আর্টিস্ট আমি এসেছি বুঝতে পেরে বললেন হ্যাঁ হ্যাঁ ওকে ভেতরে আসতে বলো সামনে গিয়ে মাথা নিচু করে দাঁড়ালাম বললাম দিদি আমারই ভুল হয়েছে যদি শর্টটা কেটে যদি আর একবার দেওয়া হয় তো ভালো হয় চুপ করে শুনলেন বললেন ঠিক আছে তুমি যাও আমার কথা শুনে পানুদা শট রেডি করে বসে আছেন ওদিকে দিদি আর আসেন না আধ ঘন্টা পর পানুদা একজনকে পাঠালেন সে এসে খবর দিল দিদি বাড়ি চলে গেছেন সেই শটটাই শেষ পর্যন্ত ছবিতে রাখতে বাধ্য হলেন পানুদা ঘটনাচক্রে আমি কিন্তু সেদিন লিভ ভুল করিনি ক্যামেরা যখন আমাদের দিকে প্যান করে তখন সিন থেকে না বেরিয়ে দিদি পুরো শটটা দেখেছিলেন দেখেছিলেন আমি কোথাও কোনো ভুল করিনি পানুদা যদি বলতেন শটটা উনি অন্যভাবে আর একবার নিতে চান তাহলে কোনো সমস্যাই হতো না তা না করে উনি আমার ঘরে দোষ চাপিয়ে আর একটা শট নিতে চাইছিলেন সুচিত্রা সেন পিনাকি মুখোপাধ্যায়ের এই চালাকটিটা ধরতে পেরে গিয়েছিলেন বাঘের মতো ব্যক্তিত্ব তো উনি সেদিন কারো পক্ষও নেননি বিপক্ষেও কথা বলেননি সোজা স্টুডিও থেকে বেরিয়ে গিয়ে বুঝিয়ে দিয়েছিলেন যে উনি সুচিত্রা সেন দিদির সঙ্গে ওই একটি ছবিতেই আমি মনে হয় অভিনয় করেছিলাম এটা আমার জীবনের আক্ষেপ তবে উনি আমার খোঁজ রাখতেন মুনমুন আমার চেয়ে বয়সে সামান্য বড় হলেও বন্ধুর মতো আমি ওর মুখে দিদির খবর পেতাম তখন বুঝিনি আজ বুঝি একজন জুনিয়র আর্টিস্টকে মিথ্যা দোষারোপের হেনস্থা করার প্রতিবাদ নিজস্ব স্টাইলে করে দেখিয়ে দিয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেন ধন্যবাদ স্টুড এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না